আবারও দুঃসাহসিক চুরির ঘটনা আমবাসা থানাধীন নালিছড়া বাজারে। জানা যায়, সোমবার গভীর রাতে নালিছড়ার তিনটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। লালিছড়ার সত্যেন্দ্র দত্ত এবং জিতেন্দ্র দেবের মুদির দোকান সহ একটি টেলারি দোকানে চুরির ঘটনা সংঘটিত হয়। প্রত্যেক দোকান মালিকরা মঙ্গলবার সকালে এই চুরির ঘটনা প্রত্যক্ষ করে। জানা গেছে, নালিছড়ার বেশ কয়েকটি বাড়িতেও চুরির ঘটনা সংঘটিত হয় সোমবার রাতে। চুরি যাওয়া দোকান মালিকদের বক্তব্য, এলাকায় দীর্ঘদিন ধরে চুরির ঘটনা সংঘটিত হওয়ার পর এলাকাবাসীর তরফে বেশ কয়েকবার পুলিশকে জানানোর পরেও police কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এমনকি চোর চক্রে যুক্ত লোকেদের হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিলেও তাদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন, যার ফলস্বরূপ এই চুরির ঘটনা সহ্য করতে হচ্ছে নালিছড়ার গ্রামের লোকেদের। ব্যবসায়ীদের অভিযোগ, আমবাসা থানা কর্তৃপক্ষ নালিছড়ার এই বাজারটি রাতে একবারও টহল দেওয়ার প্রয়োজন মনে করে না। তাই চোরের দল অতি সহজে বিভিন্ন দোকান সহ বাড়িঘরের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে লক্ষ লক্ষ টাকার জিনিস সহ নগদ অর্থ নিয়ে যাচ্ছে। অকর্মণ্য পুলিশের এই নিদ্রাচ্ছন্ন পরিষেবায় সন্তুষ্ট নয় এলাকাবাসী। বর্তমানে আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ দীর্ঘ তিন মাস ধরে প্রত্যেক দিন চুরির ঘটনা যুক্ত কাউকে আটক করতে সক্ষম হয়নি। দিনের পর দিন এভাবে চুরির ঘটনা বেরিয়ে চলছে আমবাসা মহকুমা জুড়ে। সাধারণ মানুষের বক্তব্য অনুসারে মদমত্ত গোটা দশেক লোককে প্রত্যেকদিন সন্ধ্যার মধ্যে গ্রেফতার করে police আইনে অভিযুক্ত টেক। সাধারণ মানুষের বক্তব্য অনুসারে মদমত্ত গোটা দশেক লোককে প্রত্যেকদিন সন্ধ্যার মধ্যে গ্রেফতার করে police আইনের অভিযুক্ত গ্রেফতারের কোটা পূরণ করে দায়িত্ব খালাস করে নিয়েছে। অন্যদিকে চুরির ঘটনায় অতিষ্ঠ সাধারণ মানুষ বাড়িতেও নিশ্চিন্তে ঘুমোতে পারছে না। ঘুমন্ত অবস্থায় বিভিন্নভাবে অজ্ঞান করে অর্থ লুটপাট করে নিচ্ছে দিন দুপুরে একাংশ অভিজ্ঞ চোরের দল। কয়েকদিন আগে মোবাইলের দোকান থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার মোবাইল সহ অন্যান্য জিনিস চুরি করে নিয়ে যায় চোরের দল। এই চুরির ঘটনাও সুপ্ত অবস্থায় পড়ে রয়েছে আমবাসা থানার জিডি ফাইলে।
তো কালকে কালকে রাত্রে কটার সময় হইতে পারতাম না, হঠাৎ করে গরু ইয়া গলাটা একটু ইয়ে হইতেছে, কইতে পারতেছি না।
এমনি কি কি নিছে? হুম।
তো রাত্র বোধহয় আনুমানিক দুইটা আড়াইটা হইব। আমি তো একটার সময় একবার একটা চক্কর দিয়ে গেছি, সময় কিছু নাই। এরপর হয়েছে আর কি ঘটনাটা।
আচ্ছা।
হয়েছে পরে তালা তুলা ভাঙছে, ভেঙে শিরা আমার ক্যাশ ভাঙছে, টাকা নিছে, দুধ এক কেজি দুধ আছে এটি নিছে, তারপর ব্ল্যাক গোল্ড এগুলা কিছু নিছে, মানে বান্ডিল আর কি আছিল কয়েকটা, কিছু কসমেটিক্স আছে এখানে, এটা নিছে, কিছু লাইট ফাইট নিছে, চার্জার লাইট এগুলো আর কি।
হুম। ক্যাশ টাকা নিয়ে যায়।
ক্যাশ টাকা ও প্রায় সাড়ে চার পাঁচশোর কাছাকাছি, এটি সব দশ টিকি আর বিশ টিকি আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।